শান্ত মদিনার আকাশ, রূপালী চাঁদের আলো, আজ মুক্তির এক মহিমান্বিত রজনী, শবে বরাত।
చింతందా
আল্লাহর রহমত যখন দুনিয়ায় নেমে আসে, তখন পাপী বান্দার চোখের জল আরশ কাঁপিয়ে দেয়। আজ আমরা জানব এই রাতের প্রকৃত ইতিহাস এবং আমাদের জন্য লুকিয়ে থাকা নেয়ামতগুলো। এই রাত সাধারণ কোনো রাত নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক অনুগ্রহ। আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনার ভাগ্য বদলে যেতে পারে। শব মানে রাত আর বারাত মানে মুক্তি। গুনাহের অন্ধকার থেকে ফেরার এটাই শ্রেষ্ঠ সময়। এই রজনী হল আল্লাহর দরবারে আমলনামা পেশ করার আগে নিজেকে শুধরে নেওয়ার শেষ সুযোগ। সৃষ্টিকর্তা যখন দুনিয়ার আসমানে নেমে আসেন, মুমিনের অন্তর তখন কেবল আল্লাহকেই খুঁজতে থাকে। কিন্তু এই রাতের আসল আমল কি? কিভাবে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি? চলুন প্রবেশ করি শবে বরাতের প্রকৃত মাহাত্ম্য ও রহস্যময় ইতিহাসের গভীরে। হাদিসে এসেছে, শাবানের মধ্যরাতে মহান আল্লাহ বিশেষ রহমত নিয়ে দুনিয়ার আসমানে নেমে আসেন। কে আছো ক্ষমা প্রার্থী? আমি আজ তাকে ক্ষমা করে দেব। কে আছে রিজিক প্রার্থী? আমি আজ তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেব। কে আছো বিপদগ্রস্ত? তোমরা চাও আমি তোমাদের মুক্তি আর শান্তি দান করব। শুভে সাদিক পর্যন্ত রব্বুল আলামিন এভাবেই বান্দাদের দুয়ারে দুয়ারে রহমত বিলিয়ে দেন। শাবান হল রমজানের প্রস্তুতির মাস, আর শবে বরাত হল সেই প্রস্তুতির মূল গেট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসে বান্দার সারা বছরের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন, যখন তার আমলনামা পেশ হবে তখন তিনি যেন ইবাদত অবস্থায় থাকেন। এই রাত হল আমাদের বার্ষিক আমলনামার ফয়সালা করার সময়। অলসতা করার সুযোগ কোথায়? চলুন নবীজির জীবনের সেই ঐতিহাসিক রাতটি সম্পর্কে জানি, যা আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক শাবানের রাতে তিনি দেখলেন নবীজি বিছানায় নেই। তিনি চিন্তিত হয়ে নবীজিকে খুঁজতে বের হলেন এবং মদিনার জান্নাতুল বাকি গোরস্থানে পৌঁছলেন। সেখানে তিনি দেখলেন রাসূল আকাশের দিকে হাত তুলে মৃতদের জন্য কাঁদছেন।
ইয়া রাসূল আল্লাহ, আপনি মাঝরাতে এখানে একা কি করছেন? আমি খুব ভয় পেয়েছিলাম।
আয়েশা, আজ শাবানের পনেরো তারিখ। আজ আল্লাহ অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন।
নবীজি বললেন, আজ আল্লাহ বনি কালব গোত্রের ভেড়ার পশমের চেয়েও বেশি মানুষকে মাফ করেন। এই রাতের বরকতে আল্লাহ মৃতদের গুনাহ মাফ করেন, তাই মৃতদের জন্য দোয়া করা সুন্নাত। তবে কি এই রাতে শুধুমাত্র মৃতদের জন্য দোয়া? না, এটি জীবিতদের তওবারও রাত। আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহের জন্য ক্ষমা চাওয়ার এটাই সবচেয়ে উপযুক্ত সময়, কারণ এই রাতেই আগামী এক বছরের জন্য বান্দার রিজিক ও ভাগ্যের বাজেট হয়। কিন্তু বর্তমানে শয়তান আমাদের এই ইবাদতের রাতকে উৎসব আর অপচয়ের রাত বানিয়ে দিয়েছে। পটকা ফোটানো বা আতশবাজি পোড়ানো, এই অপচয় কি কোনো ইবাদত হতে পারে?
মনে রাখবেন, এটি হালুয়া রুটি খাওয়ার রাত নয়, বরং আল্লাহর কাছে কান্নার রাত।
বাবা, আজ শবে বরাত, বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে একটু নামাজ পড়িস।
নামাজ পরে পড়বো, এখন তোদের সাথে একটু আড্ডাটা দেই ভালো করে।
যারা মা বাবার অবাধ্য এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ এই রাতেও তাদের মাফ করেন না। যাদের মনে অন্যের জন্য হিংসা আছে, এই রহমতের রাতেও আল্লাহ তাদের দিকে তাকান না। মদ্যপায়ী আর খুনিদের জন্য এই রাতে কোনো ক্ষমা নেই, যতক্ষণ না তারা তওবা করে। ইসলামিক শরীয়ত এই ধরনের উৎসব আর পাপাচারকে কঠোরভাবে নিষেধ করে। আসুন, কুসংস্কার ছেড়ে আমরা এই রাতের সঠিক আমলগুলো জেনে নেই। বলা হয়, এই রাতে আগামী এক বছরের বাজেট ফেরেশতাদের হাতে বুঝিয়ে দেওয়া হয়। কার জন্ম হবে, কার মৃত্যু হবে, কার রিজিক বাড়বে, সবই আজ নির্ধারিত হয়। আপনার তকদির যদি কঠিনও হয়, তবে এই রাতের তওবা আপনার ভাগ্য বদলে দিতে পারে। এই রাতের প্রধান আমল হল একাকী নফল নামাজ পড়া এবং কুরআন তিলাওয়াত করা। বেশি বেশি দুরুদ শরীফ এবং ইস্তেগফার করুন। নিজের গুনাহের কথা ভেবে আল্লাহর কাছে কাঁদুন। নবীজি বলতেন, এই রাতে ইবাদত করো আর পরদিন অর্থাৎ পনেরোই শাবান রোজা রাখো। নিজে ইবাদত করুন এবং আপনার মৃত স্বজনদের জন্য কবরস্থানে গিয়ে দোয়া করুন। এই দিনে গরিব দুঃখীদের দান সাদকা করাও অত্যন্ত উত্তম আমল।
আল্লাহ তোর মঙ্গল করুক বাবা, দোয়া করি তুই যেন সঠিক পথে থাকিস।
মা বাবার দোয়া আল্লাহর রহমত পাওয়ার অন্যতম মাধ্যম। আজ তাদের কাছে ক্ষমা চান। শবে বরাত আমাদের রমজানের প্রস্তুতি নিতে শেখায়। আজই তওবা করে জীবনকে বদলে নিন। এই সুযোগ হারাবেন না। শয়তানের ধোকায় পড়ে ইবাদতের রাত নষ্ট করবেন না। আজানের ধ্বনি আমাদের ডাকছে রহমতের দিকে। আসুন, আমরা আল্লাহর ঘরের দিকে যাই। অন্ধকার শেষে যেমন আলো আসে, তওবার মাধ্যমেও মুমিনের জীবনে শান্তি নেমে আসে।
আল্লাহ আমাদের প্রতিটি নিঃশ্বাসকে তার ইবাদাতে কবুল করুন। আমিন। শবে বরাতের এই শিক্ষা যেন সারা বছর আমাদের জীবনকে আলোকিত রাখে। আসুন, নিজেদের এবং পরিবারের জন্য এই রাতে মহান রবের কাছে পানাহ চাই। আমরা যেন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ না হই। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের অফুরন্ত রহমত দান করুন। আমিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সওয়াব অর্জন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।